প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন এক মহান কাহিনী যেখানে রয়েছে ভালোবাসা, ত্যাগ, ধৈর্য এবং ঈমানের সর্বোচ্চ পরীক্ষা। এটি এমন এক পিতা ও সন্তানের গল্প যাদের ভালোবাসা ছিল আল্লাহর জন্য আর যাদের জীবন ছিল আল্লাহর আদেশের প্রতি সম্পূর্ণ আনুগত্যের প্রতিচ্ছবি। এটাই হযরত ইব্রাহিম ও তার প্রিয় পুত্র হযরত ইসমাইলের কুরবানীর ইতিহাস। হযরত ইব্রাহিম ছিলেন এক মহান নবী। তিনি আল্লাহর একনিষ্ঠ বান্দা ছিলেন এবং মানুষকে একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করতেন। কিন্তু তার জীবনে একটি অভাব ছিল, তিনি বৃদ্ধ বয়স পর্যন্ত কোনো সন্তান পাননি। তিনি সবসময় দোয়া করতেন, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎকর্মপরায়ণ সন্তান দান করো। সূরা আস-সাফফাত একশো। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। তিনি তাকে দান করলেন এক কোমল শান্ত স্বভাবের ছেলে, ইসমাইল। ইব্রাহিম আনন্দে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, কারণ এটি ছিল তার দীর্ঘ জীবনের এক অমূল্য দান। ইসমাইল ছোট থেকেই ছিলেন বিনয়ী, বাধ্য আর আল্লাহ ভীরু। তার চোখে ছিল ঈমানের আলো আর মুখে সর্বদা আল্লাহর জিকির। একদিন আল্লাহ তাআলা ইব্রাহিমকে আদেশ দিলেন, তিনি যেন তার স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইলকে একটি নির্জন অনাবাদী মরুভূমিতে রেখে আসেন। সেই স্থানটি আজকের মক্কা নগরী। যখন হাজেরা জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আপনি কি আমাদের এখানে একা রেখে যাচ্ছেন?
তিনি আল্লাহর প্রতি ভরসা রেখে বললেন, এটি আল্লাহর আদেশ।
ইব্রাহিম নীরব রইলেন, চোখে জল।
হাজেরা আলাইহিসসালাম বললেন, তাহলে আল্লাহুল্লাহ কখনো আমাদের নষ্ট করবেন না। এইভাবেই শুরু হল এক অলৌকিক অধ্যায়, যেখানে আল্লাহ হাজেরা আলাইহিসসালামের দৌড়ের মাধ্যমে জমজম কূপ উপহার দিলেন মানবজাতিকে। বছর কেটে গেল, ইসমাইল আলাইহিসসালাম বড় হলেন। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম একটি স্বপ্ন দেখলেন। তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করছেন। প্রথমে তিনি ভাবলেন এটি হয়তো সাধারণ স্বপ্ন, কিন্তু একই স্বপ্ন টানা তিন রাত দেখলেন। তখন বুঝলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আল্লাহর আদেশ। ইব্রাহিম আলাইহিসসালামের অন্তর কেঁপে উঠল। এমন পরীক্ষা আগে কখনো আসেনি তার জীবনে। তিনি নিজের মনকে দৃঢ় করলেন এবং একদিন বললেন তার প্রিয় সন্তানকে, হে আমার ছেলে, আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি। তুমি কি বলো এ বিষয়ে? ইসমাইল আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, হে আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন ইনশাআল্লাহ। আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসেবে পাবেন। একটি ছোট ছেলে, অথচ তার মুখে এমন ঈমানের কথা।
তিনি জানেন আল্লাহর আদেশের সামনে নিজের জীবনও তুচ্ছ।
এক ভোরবেলা পিতা ও পুত্র দুজনই রওনা দিলেন সেই স্থানের দিকে যেখানে কোরবানি সম্পন্ন হবে। ইব্রাহিমের হাতে ছুরি আর পাশে ইসমাইল। দুজনের চোখে অশ্রু, কিন্তু হৃদয়ে পূর্ণ ঈমান। ইসমাইল বললেন, হে আব্বা, আমার চোখ বেঁধে দিন যেন আপনি দ্বিধা না করেন, এবং আমার জামা খুলে রাখুন যেন আমার রক্তে তা দাগ না লাগে। ইব্রাহিম তার প্রিয় পুত্রের চোখ বেঁধে দিলেন। নিজেরও চোখে জল চলে এলো। অবশেষে তিনি ছুরি অবশেষে তিনি ছুরি চালালেন, কিন্তু আল্লাহর কুদরতে ছুরি কাটল না। আল্লাহর পক্ষ থেকে একটি আওয়াজ এলো, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ।
সূরা আস-সাফাত একশো পাঁচ। আর তখনই আল্লাহ পাঠালেন জান্নাতের একটি দুম্বা, যা দ্বারা ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে কোরবানি সম্পন্ন হল। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, মানুষের প্রকৃত কোরবানি রক্ত বা মাংস নয়, বরং আল্লাহর প্রতি তাকওয়া ও আনুগত্য। আল্লাহর কাছে তাদের মাংস বা রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা আল হজ সাতত্রিশ। এই ঘটনার স্মরণে আমরা প্রতি বছর কোরবানি করি, যাতে আমরা নিজেদের অন্তরে সেই ত্যাগের মানসিকতা জাগ্রত করতে পারি। কারণ কোরবানি মানে শুধু পশু জবাই নয়, এটি এক আত্মিক অঙ্গীকার,
যেখানে আমরা বলি, হে আল্লাহ, আমি তোমার জন্যই ত্যাগ করতে প্রস্তুত। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম ও ইসমাইল এর এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর আদেশ সর্বোচ্চ, আল্লাহর প্রতি ভালোবাসাই প্রকৃত জীবন। তুমি যত বড় ত্যাগই করো না কেন, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে সেই ত্যাগ কখনো বৃথা যায় না। আসুন আমরা এই মহান কাহিনী থেকে শিক্ষা নেই, আল্লাহর আদেশ মেনে চলি আর ঈমানকে শক্ত রাখি।